আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড নতুন বাজার এলাকাটিতে। আপনারা ঢাকা গাজীপুর মহাসড়ক হারিকেন থেকে পশ্চিমে মাত্র দশ থেকে পনেরো টাকা দিয়ে অটোতে এই নতুন বাজার চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটি ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই সামনে গেলেই মোড়েই হচ্ছে নতুন বাজারের অবস্থান। এখান থেকে এদিকে চলে যাইতে পারবেন আপনি এই ঈশ্বরের দিকে, এবং বাঁয়ে গেলে চলে যেতে পারবেন গাজীপুর সাইনবোর্ডের দিকে। তো যাই হোক, এই প্রশস্ত রাস্তা থেকে আঠারো ফিটের একটি রাস্তা চলে গেছে এদিকে, খুবই কাছে। ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশে একটি তিন কাঠা জমি বিক্রি হবে। আপনারা আমাদের পাশে থাকুন এবং জমিটির অবস্থান দেখে নিন। খুবই কাছে জমিটির অবস্থান। ওই যে কলা গাছগুলো, এটি মূলত জায়গা। এখানে ভাড়ার চাহিদা আছে ভালো। নতুন বাজার এলাকাটিতে বেশ কয়েকটি ফ্যাক্টরি রয়েছে, মসজিদ মাদ্রাসা রয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, আমরা একটু ডানে যাব। এখানে একটু বৃষ্টি হওয়ার দরুন পানি জমেছে। এই রাস্তাটি একটি ষোলো ফিটের রাস্তা। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকুন এবং জমিটির অবস্থান দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। এই যে উঁচু একটি জায়গা, ওই যে দেখেন ফ্যাক্টরি, এই যে রাস্তা, এই যে ফ্যাক্টরি, আর এই যে হচ্ছে জমির অবস্থান। মানে একেবারেই কাছে জমিটি। আপনারা যারা এই ধরনের একটি জমি চাচ্ছেন নিজেরা থাকার জন্য, ঘর ভাড়া দেওয়ার জন্য, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। এসে দেখে সব কিছু ভালো লাগলে আপনারা কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। জমিটির মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা প্রতি কাঠা। জমিটির মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা প্রতি কাঠা। আপনারা যারা প্রবাস থেকে দেখেন তাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আমাকে একটু কষ্ট করে শেষে যে পাঁচশো একত্রিশ নিচে দেয়া আছে নাম্বারটি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি ইন্টারনেটে কল না দিয়ে। কারণ ইন্টারনেটে কল দেওয়ার দরুন অনেক সময় আমরা ব্যস্ত থাকি, মোটরসাইকেলে থাকি, নামাজে থাকি, অন্য কাজে ব্যস্ত থাকি, ধরতে পারি না, পরবর্তীতে আপনাদের সাথে কোনো প্রকারেই যোগাযোগ করতে পারি না। সুতরাং আপনারা হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করবেন এই নাম্বারটাতে, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদেরও ভালো হবে।
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একজন ইনভেস্টর প্রয়োজন। আপনারা যারা আগ্রহী থাকেন আমার সাথে যোগাযোগ করবেন নিচের সেই একই নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।